প্রতিদিনের কাজের মধ্যে যেদিন এই কাজগুলো করতে হয় সেদিন মনে হয় কাজগুলো বেড়ে তিন গুণ হয়ে যায়। আজকে ঝটপট করে ইফতার বানিয়ে সেই সাথে প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করলাম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই যে একদম সংসারের সমস্ত কাজ গুছিয়ে তারপর স্টার্ট করলাম। এখন আরিশকে নিয়ে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো করব। তো সংসারে রেগুলার প্রতিদিন যে কাজগুলো করি সেগুলোর মধ্যে যেদিন বিছানার চাদরগুলো চেঞ্জ করা হয় আর কি, সেদিন মনে হয় কাজ বেড়ে তিনগুণ হয়ে গেছে, আমার কাছে তেমনটা লাগে। তো যাই হোক, এখন দুইটা ঘরে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি। তো আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে Ishras Mom channel আর একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার ডেইলি ব্লগটাও আজকে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে বিছানার বালিশগুলো একটু কুশন দিয়ে সাজিয়ে নেব আর কি বালিশের সামনের দিকে। তো বেডটা সবসময় এরকম করে সাজিয়ে নিতে পারলে আমার কাছে খুব ভালো লাগতো, তবে বাচ্চাদের জন্য পারি না। তো আজকে যেহেতু এই চাদরটা তো নতুন, তো এর আগে আমি দুই একদিন বিছিয়েছিলাম, তো আজকে যেহেতু এটা বিছিয়েছি তাই ভাবলাম একটু কুশন দিয়ে সাজিয়ে দেই, এতে করে কিছুক্ষণ হলেও দেখতে ভালো লাগবে। আজকের এই ভিডিওটা ছিল মেয়ের যেদিন স্কুলের লাস্ট ডে ছিল সেই দিন। তো ইদানিং কেন যেন ভিডিও করতে পারি ঠিকই, এডিট করাও হয়, তবে ভয়েস দেওয়ার কারণে আপনাদের সাথে আর ভিডিওগুলো শেয়ার করা হয় না। তো আবার খুব বেশি মনে হয় ব্যস্ত হয়ে গেছি, আর ব্যস্ত হওয়ার কারণে দেখা যায় অনেক আপুদের ভিডিও দেখতে পাই না, এখন খুব বেশি ঢোকা হয় না আর কি। তো ফোনটাই ইচ্ছা করে আর কি কম হাতে নেওয়া হয় কাজের কারণে। তো ইনশাল্লাহ আশা করছি সব কিছু আবার ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো এই ঘরে বিছানা চাদরটাও আমি চেঞ্জ করে নিলাম। গত ভিডিওতে অনেক আপুরাই হচ্ছে বলেছিল যে আমি আরিশকে এভাবে করে কেন খাওয়াই, বা এভাবে খাওয়ালে শ্বাসনালীতে হচ্ছে খাবার ঢুকে কোনো দুর্ঘটনা ঘটবে। তো আসলে কি করবো আপুরা, আমিও জানি এভাবে করে খাওয়ালে হচ্ছে দুর্ঘটনা ঘটে, তবে অনেকটাই সতর্কর সাথে আমি ওকে খাওয়াই। কিন্তু আমি যখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম তো ভিডিওটা কিন্তু অনেকটা ফাস্ট করে দেওয়া ছিল, তো ওই কারণে হয়তো বা আপনাদের কাছে মনে হয়েছে যে আমি হচ্ছে কেমন করে খাওয়াচ্ছি। তো ব্যাপারটা আসলেও এমন না, আমি কিন্তু ওকে খুব আস্তে আস্তে মানে দেখে শুনে তারপরে ওকে মুখে খাবারটা দেই খুব আস্তে আস্তে করে, কারণ হচ্ছে আমিও জানি যেভাবে করে খাওয়ালে শ্বাসনালীতে খাবার ঢুকে দুর্ঘটনা ঘটে। তো আপুরা আসলে অনেক বেশি ভালোবাসেন এবং অনেক কেয়ার করেন আমাদেরকে, তো এই কারণে কিন্তু আমাদের যেগুলো মনে করেন যেটাতে খারাপ হবে সেগুলো কিন্তু আপুরা ধরিয়ে দেন, এটা কিন্তু খুব একটা ভালো দিক। তো আপু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আসলে এতটুকু যে তোমরা খেয়াল করেছো, সেই সাথে আমাকে বলেছো, পরামর্শ দিয়েছো। তো যাই হোক, এখন হচ্ছে রান্না করব।
তো আজকে হচ্ছে মেয়ের পছন্দের বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। তো এটা আবার হচ্ছে আমি খাই ঠিকই, তো ওর বাবা খায় না। তো যাই হোক, আমার হাজব্যান্ডের কথা কিন্তু আমি ভিডিওতে একদমই বলি না। অনেক আপুরাই দেখছি যে আবারও কমেন্ট করছেন যে আমার হাজব্যান্ড কী করে, কোথায় থাকে। তো আমি কিন্তু তাকে নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি, তার কথা সম্পূর্ণ বলেছি যে আসলে কোথায় থাকে, কি করে, বা আমরা তার সাথে থাকি না কেন। তো এগুলো নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আসলে যারা হয়তোবা নতুন যুক্ত হচ্ছেন তারাই হয়তোবা জানতে চান, আর যারা পুরাতন আছেন তারা তো জানেন, তো ওই কারণেই বলছি। তো আপনারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন। তো এখানে মেয়ের জন্য চিকেন বিরিয়ানি করব। তো আমি রেগুলার রান্নার জন্য যেভাবে মাংস রাখি আর কি ওইভাবেই রেখেছি, তো ওইগুলো দিয়েই এখন বিরিয়ানিটা রান্না করে নিব। আর আজকে বিরিয়ানিটা একদম ঘরোয়া মশলায় প্রেশার কুকারে রান্না করব। আমি ইদানিং এমনিতেই সবসময় দেখা যায় প্রেশার কুকারে সব কিছু রান্না করি, তো আজকে বিরিয়ানিটাও করব। আমি কিন্তু প্রথমে হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিয়ে নিচ্ছি, আর এখন হচ্ছে এই যে মুরগিটা ধুয়ে নিচ্ছে আর কি রান্না করার জন্য। আর গরুর মাংসের মধ্যে তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তো এটা আগে ধুয়ে দিয়ে নিলাম। এর মধ্যে দেখি যে মেশিনে সিগন্যাল পড়ে গেছে, চাদরগুলো ধোয়া হয়ে গেছে। তো ভাবলাম যে চাদরগুলো আগে সরিয়ে দেই, তারপরে হচ্ছে অন্য কাজ করি, মানে রান্নার কাজটা শেষ করি। কারণ যদি একটু বেখেয়ালি হই বা মনে করি যে পরে দিব, তাহলে ভুলে যাব, দেখবো যে রাত হয়ে গেছে, তখনও মনে নেই। আর মেশিনের মধ্যে দেখা যায় এরকম ধোয়ার পর কাপড় যদি থাকে গরমের দিন, একটু কেমন যেন একটা গন্ধ লাগে। তো এই কারণে এখন আগে এই কাজটা করে নিচ্ছি। আমি প্রতিদিনই দেখা যায় ঘরের যে রেগুলার কাজগুলো সেগুলো সম্পূর্ণ শেষ করে তারপরে হচ্ছে ক্যামেরাটা অন করার চেষ্টা করি। তারপরও দেখা যায় এত কাজ বের হয়, মানে সারাদিন তো দেখা যায় আমাদের একটা কাজের উপরে থাকতেই হয়, আর গৃহিণী মানেই তাই সব সময় কাজ করতেই হয়। তো এখন এই দুইটা হচ্ছে এই এই বারান্দায় জায়গা হয়নি, তো ওই বেলকনিতে দিয়ে দিব আর কি। গত ভিডিওতে জ্যোৎস্না পাটোয়ারি আইডি থেকে আপু একটা কমেন্ট করেছিল, তা আপু কিন্তু ইউটিউবার, আপু কিন্তু ব্লগ তৈরি করে। তো আপু এইভাবে কমেন্টটা করেছিল, আপু নাকি আমার ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করেন, আর আমার ভিডিও দেখলে নাকি আপু কাজে এনার্জি পায়। তো আসলে অন্য কারো ভিডিও দেখলে তখন কিন্তু কাজ করার আরও আগ্রহ বেড়ে যায়, এটা ঠিক কথা, আমারও এরকম হয়। তো ওই কারণে আর কি আপু এই টাইপের কমেন্ট করেছেন। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমিও কিন্তু অনেক কষ্ট করে আসলে এখানে কাজ করি, কারণ এই কাজটা করা আসলে অনেকটা কষ্টেরই ব্যাপার, কারণ সব কিছু ম্যানেজ করে তারপর আবার কাজগুলো ভিডিও করে এডিট করা, আবার ভয়েস দেওয়া, এখানে একটু পরিশ্রম করতে হয়। তো যাই হোক আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি এই যে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। তো আমি আজকে বিরিয়ানিটা একদম ঘরে থাকা যে মশলা, রেগুলার মশলা দিয়ে রান্না করে নেব। অল্প একটু বিরিয়ানি মশলা ছিল ফ্রিজে, ওইটাই দিয়ে দিলাম। আর এখানে এখন সব বাটা মশলা দিয়ে এখন গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি।
তারপর এখানে চিকেনটা আমি পানি ছাড়াই আর কি সুন্দর করে কষা কষা করে রান্না করব। যদিও চিকেনের সাথে যে পানিটা ছিল ওইটাই ঢাকনা দিলে অনেকটা পানি উঠে যাবে। তো এখন একটু ঢেকে ঢেকে নাড়াচাড়া করে রান্নাটা করে নিচ্ছি। আর সস দিতে ভুলে গেছি, তো একটু সস দিয়ে দিচ্ছি এখন। আর এই যে এক পাশের চুলায় কিন্তু গরুর মাংসটা হচ্ছে, তো এটা হচ্ছে বলকাচ্ছে, তো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এটা একদম ঝোল দিয়ে দিব ভালো করে কষিয়ে নিয়ে। অনেক আপুরাই বলেন যে প্রেশার কুকারে ভাত রান্না করলে আঠালো হয়, সে সাথে না হয় চাল চাল থাকে কিংবা হচ্ছে ঝরঝরে হয় না ভাত। তো এই যে আমি কিন্তু আজকে বিরিয়ানিটা প্রেশার কুকারে রান্না করছি। আর আমার কাছে মনে হয় প্রেশার কুকারে বিরিয়ানি, তারপরে পোলাও, ভাত এগুলো রান্না করতে খুব সহজ আর খুব কম সময়ে হয়ে যায়। তো আমি বিরিয়ানির জন্য যে চিকেনটা রান্না করে নিয়েছিলাম, এখন কিন্তু অনেকটা পর আবার ক্যামেরাটা অন করেছি। তো এখানে আমি চালটা ভেজে তারপরে হচ্ছে মাংস দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, আর এখন হচ্ছে পানি দিয়ে দিলাম। তো আমি দুই পট চাল নিয়েছিলাম আর এখানে আমি দেড় পট পানি দিয়েছি। মানে আমার পাঁচশো গ্রাম চাল হলে তার দেখা যায় ডাবল পানি দেই। তো এখানে কিন্তু আমি একটু পানিটা আজকে কমিয়ে দিছি, কারণ চিকেনের সাথে ভালো ঝোল ছিল। তো মেয়ে যেহেতু রোজা ছিল না, ওকে আবার খাবারটা আগে দিয়ে দিচ্ছি। তারপরে আমি আজকে টুকটাক হচ্ছে ইফতারি বানিয়ে নিয়েছি। আজকে ইফতারিগুলো অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আমি হচ্ছে অল্প স্বল্প করে ভাজা ভুজা করেছি, সেই সাথে ছোলা ভুনা করেছি আর ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর আজকে ইফতারিতে খাওয়ার জন্য হচ্ছে মরিচের মরিচ দিয়ে আর কি ডিম নিয়ে যেরকম করে বা বেগুনি করে সেরকম মরিচ নিয়ে করে নিয়েছি। তো কয়েকটা পেঁয়াজও করেছি। আর আগের হচ্ছে সেমাই রান্না করেছিলাম, ওইটা একদম রয়ে গেছে পুরোটাই, তো ওইটা নিয়ে নিয়েছি, শুধু আমি আর মেয়ে একটু খেয়েছিলাম, তো ওইটাই নামিয়ে নিলাম। আর যে যেটা হচ্ছে ইফতারের জন্য মোস্ট সেটা হচ্ছে খেজুর, তো খেজুর নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, এতে করে অনেক বেশি ভালো লাগা কাজ করে আর সেই সাথে নতুন আরেকটি ভিডিও তৈরি করা অনেক বেশি উৎসাহ জাগে। আজকে আমি ইফতারের জন্য লেবু শরবত করেছি, আর আজকে খুব বেশি একটা সময় পাইনি আর কিছু করার জন্য। তো আমি হচ্ছে আরও কিছু করতে চেয়েছিলাম, তো দেখলাম যে ইফতারের আগ মুহূর্ত হয়ে গেছে, তো এই কারণে বাদ দিয়ে দিচ্ছি। তো আজকে বিদায় নিব, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।